54 বছরে আমাদের দেশ আজকে এক হায়নার হাতে বন্দী। তাই আমরা একজন বীর মুক্তিযোদ্ধা হিসাবে আগামী দিনগুলোতে 1971-এর চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমরা সেই মহান মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত রাখব এবং ভবিষ্যতে আর কোনোদিন এই স্বাধীনতা বিরোধীরা কোনোদিন আর বাংলার মাটিতে আর জায়গা হবে না। এবং সেই আহ্বান জানিয়ে আমি আমাদের মুক্তিযুদ্ধের সকল শক্তিদেরকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনের আহ্বান জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মহান 26শে মার্চ, এই 26শে মার্চের আজ আমাদের মনে পড়ে সেই ইয়ং বয়সের 26শে মার্চ, তখন কি দুরবস্থা, আগুন, গ্রামে গ্রামে কান্নার রোল, সেই স্মৃতি মনে পড়ে। আর সেইটা আমরা উদযাপন করতেছি, সেই বাংলাদেশ যে আমরা রাজাকার মুক্ত করছিলাম, এখন তারাই এখন স্বাধীনতার যোদ্ধা হয়েছে আর আমরা বিতাড়িত হয়েছি। এর জন্য সকল মুক্তিযোদ্ধাকে একত্রিত হয়ে নেক্সট জেনারেশনকে উদ্বুদ্ধ করতে হবে, যাতে রাজাকার মুক্ত বাংলাদেশ গড়া যায়। বাংলাদেশ, জয় বাংলা।
বর্তমানে একটি শব্দ নিয়ে 5ই আগস্টের যারা ছাত্র সমন্বয়ক একটা শব্দ নিয়ে কাজ করতে, সেটা হলো রিফাইন আওয়ামী লীগ। বাট আমি বিলিভ করি রিফাইন আওয়ামী লীগ বলতে কিচ্ছু নাই। আওয়ামী লীগ অলওয়েজ রিফাইন ছিল, পরিশোধিত ছিল এবং রিফাইন আওয়ামী লীগের নামে তারা জননেত্রী শেখ হাসিনাকে মাইনাস করে ষড়যন্ত্র করতেছে। এই ষড়যন্ত্র মেনে নেওয়া যাবে না। জননেত্রী শেখ হাসিনা যতদিন বেঁচে আছেন তিনি এই নেতৃত্ব দিবেন। যদি রিফাইন হয়ে যায় তার নেতৃত্বে রিফাইন হবে। জয় বাংলা, জয় বাংলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে, মহান স্বাধীনতা দিবস উপলক্ষে মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধাদের অনুষ্ঠানে আমি বক্তব্য রাখছি। এই জালিম সরকারকে আমরা কিভাবে বিতাড়িত করতে পারি। মুক্তিযোদ্ধারা যেমন বঙ্গবন্ধুর নেতৃত্বে একটা দেশ দিয়েছিল, এখন আমরা আবারই মুক্তিযোদ্ধারা আবারও অঙ্গীকার করেছে যে শেখ হাসিনার নেতৃত্বে আবারও দ্বিতীয় স্বাধীনতা এনে দেবে। আমি এই অনুষ্ঠানে আসার জন্য গর্বিত মনে করতেছি। বীর মুক্তিযোদ্ধা যারা বেঁচে আছে তাদেরকে আল্লাহ হেফাজত করুক, আবারও আমাদের সাথে একসাথে লড়তে পারে, এই ওয়াদা রেখেই শেষ করছি আজকের স্বাধীনতা দিবস উপলক্ষে। Thank you.
সবাইকে সশ্রদ্ধ সালাম জানিয়ে জাতির জনক বঙ্গবন্ধুকে তার জন্মদিবস এবং আমাদের স্বাধীনতা যুদ্ধ এবং মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে আজকে আমরা যারা এখানে সমবেত হয়েছি, বিশেষ করে নিউ ইয়র্ক মহান স্বাধীনতা দিবস উপলক্ষে বাংলাদেশ লিবারেশন ওয়ার ভেটারান্স দের পক্ষ থেকে যে আয়োজনটি করেছে, এটা অত্যন্ত সাকসেসফুল প্রোগ্রাম করেছে। আমাদের যে উদ্দেশ্য, এইমস অ্যান্ড অবজেক্টিভ হচ্ছে এই যে বাংলাদেশ যে এখন আজকে রাজাকার হানাদার বাহিনীদের প্রেতাত্মা, তাদের যে নাতিদের দ্বারা যে আজকে আমাদের দেশ যে আক্রান্ত, সেখান থেকে তাদের হাত থেকে দেশকে পুনরুদ্ধার করার জন্য জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা, আমাদের সফল নেতৃত্ব নেতা, আমাদের মহান আওয়ামী লীগের 81 থেকে আজকে পর্যন্ত আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা তাকে বাংলাদেশে ফিরিয়ে নিই এর জবাব, সঠিক জবাব দিতে যেদিন পারবো সেদিনই হব আমরা ক্ষান্ত। জয় বাংলা, জয় বঙ্গ।
জাতির এই ক্লান্তি লগ্নে বাঙালি জাতি আজ বীভৎস রূপে পরিণত হয়েছে। 1971 সালে স্বাধীনতার পর আজকে নতুন করে আবার স্বাধীনতার স্বপ্ন দেখাচ্ছে সেই রাজাকার আল বদর আলশামস, যারা 1971 সালের পরাজিত শক্তি, তারা আজকে আবার সমাজে মাথা চাড়া দিয়ে উঠেছে।
একসাথে যাই, যাবো তো, আমি তো রেডি। তুমি যাইবো, তুমি সরলে আমি যাই,
এটা আমাদের বাঙালি জাতির জন্য একটা লজ্জাস্কর অধ্যায়, যে অধ্যায়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব মৃত্যুবরণ করেও তিনি আজকে শান্তি পাচ্ছেন না।
তুই বাইরেই যেতে
মহান মুক্তিযুদ্ধের যে স্বাধীনতা অর্জন, বাঙালি জাতির যে মৃত্যুবরণের স্বাধীনতা, মা বোনের ইজ্জতের বিনিময়ে যে স্বাধীনতা, আজকে আমাদের সামনেই আমরা দেখতে পাচ্ছি সেই হায়ানার দল সব বিলুপ্ত করে তারা নতুন স্বাধীনতার নামে সেই অরাজকতা সৃষ্টি করেছে, বাঙালি জাতির সেই স্বাধীনতাকে মুছে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমরা যতদিন থাকবো ইনশাল্লাহ, আমরা বেঁচে আছি, এখনো বেঁচে আছি, আমরা থাকতে তাদের এই পরিকল্পনা কোনো মতেই আমরা বাস্তবায়ন করতে দেব না ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মুক্তিযুদ্ধের সময় এবং এই মুক্তিযোদ্ধাদের মুক্তিযুদ্ধের বাংলাদেশকে ধ্বংস করার সেই ৭১-এর পরাজিত শক্তিরাই নতুন করে শুরু করেছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে ধ্বংস করে দেওয়ার জন্য, বাংলাদেশকে ডিস্ট্রয় করার জন্য, নতুন আবার পাকিস্তান গড়ার জন্য বাংলাদেশে তাদের নতুন প্রচেষ্টা। পুরনো শুকনেরা যেরকম জাতীয় পতাকাকে আবার জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, আমাদের সোহরাওয়ার্দী, আমাদের জাতীয় শহীদ সোহরাওয়ার্দী, এই বাংলাদেশের ইতিহাস জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যেখান থেকে ৭ই মার্চের ভাষণের মাধ্যমে বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল। ৩২ নম্বরের বাড়ি একটি বাড়ি নয়, এটা বাংলাদেশের একটি ইতিহাস। আর এই ইতিহাসটিকে ধ্বংস করার জন্য ওই পাকিস্তানের প্রাতাত্মারা নতুন করে দেশটাকে ধ্বংস করার চেষ্টা করতেছে, ভবিষ্যতেও করবে। তবে হ্যাঁ, মুক্তিযুদ্ধে ভাইরা আবার ঐক্যবদ্ধ হয়ে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ঐক্যবদ্ধ হয়ে শুরু করেছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা ধরে নিন আর খুব বেশি দিন লাগবে না তাদেরকে প্রতিহত করতে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।